আজকে খুব ইন্টারেস্টিং যে ভিডিওটা বলতে চলেছি সেটা হচ্ছে portfolio analysis নিয়ে। তো portfolio analysis নিয়ে যে কথাটা বলবো, আজকে যার কথা নিয়ে বলতে চলেছি তার কিন্তু অলরেডি আরও একবার আমি কিন্তু রিভিউ করে দিয়েছি, এটা সেকেন্ড টাইম, এবং এর মধ্যে 50% অ্যাবভ কিন্তু পোর্টফোলিও চলে গেছে। 2021 সাল থেকে ইনভেস্ট করা শুরু করেছিল, সে সময় কিছু ভুল ত্রুটি ছিল। তো আমি গত বছরের জুলাইয়ে মোস্ট প্রবাবলি ওকে আমি একটুখানি ঠিকঠাক করে দিই। তো তারপরে ওটা ওর 24 লাখ টাকা যেটা ইনভেস্ট হয়েছিল সেটা চলে এসেছে 37,29,000 টাকা, 54%। তো টোটাল ক্রেডিট হচ্ছে ওর নিজের, আমার কিছুই নয়, কারণ ও এটাকে ধৈর্য ধরে রেখে দিয়েছে। বলতেই পারতো যে আমি রেখে কি করব, আমি আপনারটা মানতে যাবো কেন? এবং সত্যি যদি কেউ না মানে থাকে তার জন্য কোনো কিন্তু তার দোষ দেওয়া জায়গা নয়। অবশ্যই তার নিজের নিজের ব্যক্তিগত নিজের পোর্টফোলিও নিজের আলোচনা করে নিজের মতো করে নেবে, এর থেকে আনন্দের কিছু নেই। হয়তো আরেকবার রিভিউ করার পর আর ওকে আর দরকার, ওর আর আমাকে দরকার পড়বে না, ও নিজে নিজে করে নিতে পারবে এবং স্বাভাবিক সেটা হয়ে গেলে তার থেকে আনন্দের কিছু নেই। যে প্রথম দিকেই মানুষের সাহায্য দরকার পড়ে, আস্তে আস্তে হয়ে গেলে তখন তো নিজেই নিজে পেরে যায়। এবং কিছু কিছু ও চেষ্টা করেছে, এখানেও সামান্য পরিমাণে হলেও চেষ্টা করে গেছে। এনিহাও আমরা পোর্টফোলিও দেখতে যাব। পোর্টফোলিওটা ভীষণ জরুরি জিনিস, সেই জিনিসটাকে দেখার বিভিন্ন রকম স্টককে রাখা হয় সেখানে। আমরা যা খুশি স্টক ইচ্ছা করলাম নিলাম, দুদিন রেখে বেচে দিলাম, সেটা একটা আলাদা জিনিস। কিন্তু পোর্টফোলিও মানে কিন্তু একটা মানুষের ফিউচার। সুতরাং নিজেকে নিজের রেসপন্সিবিলিটি নিয়ে নিজের পোর্টফোলিও analysis করা দরকার। পোর্টফোলিও analysis করতে গেলে নিজের কতগুলো স্টকগুলোকে একটু ভালো করে জানতে হবে। যেরকম প্রতিনিয়ত প্রতিদিন আমি কিছু না কিছু ভিডিও বানাচ্ছি, সেগুলোর মধ্যে আমি বলার চেষ্টা করছি যে সমস্ত স্টকগুলোকে নিয়ে আমি মেম্বারশিপ নিয়ে তোমরা দেখতে পারো, আমি সেখানে কিছু কিছু ফান্ডামেন্টাল বলার চেষ্টা করেছি এবং প্রতিদিন যারা ভিডিওগুলো দেখছো তারা আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ হয়ে উঠবে। এই 6 মাস বা 1 বছর ধরে যারা দেখছো তারা কিন্তু আশা রাখি ফান্ডামেন্টালি অনেকটা তারা শিখে গেছে। তো এরমভাবে আস্তে আস্তে কিন্তু আমাদেরকে শিখে নিতে হবে। যত আমরা শিখে নিতে পারবো, যত আমরা এই ব্যাপারটাকে কনসেপশনটা ক্লিয়ার হয়ে যাবে, তত কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করাটা তত সোজা হবে এবং পোর্টফোলিওতে রিটার্নটা আস্তে আস্তে বেশি আসা শুরু হবে। ওর কিছু স্টককে দেখবে নিয়ে রেখেছে, রিটার্ন তেমন পাইনি, যেরকম এশিয়ান পেন্টস, স্বাভাবিক ঘটনা, এশিয়ান পেন্টস কারুরই রিটার্ন দিচ্ছে না, আমারও দিচ্ছে না, তোমারও দিচ্ছে না, সারা ভারতে কারুরকেই দিচ্ছে না। সেরকমভাবে দীপক নাইট্রেট রিটার্ন ভালো দিচ্ছে না, এক্সপেক্টেড করা যায় ভবিষ্যতে হবে। এমটার টেকনোলজি রেখেছে ও, সেটাও কিন্তু রিটার্ন ভালো দিচ্ছে না। অথচ আর যেগুলো ক্ষেত্রে রিটার্ন তোমরা দেখবে কি unbelievable excellent return, Hindustan Aeronautics Limited থেকে শুরু করে বাকি স্টকগুলো তোমরা দেখে নেবে, সেখানে রিটার্ন পেয়েছে 200-300% করে। এগুলো সাধারণ ব্যাপার এবং ভবিষ্যতে আরও হবে, 1000% রিটার্নও চলে যাবে একটা সময়। কিন্তু ধৈর্য ধরে রাখতে হবে, প্রতিটা স্টককে ঠিকঠাক মতো গুনে গেঁথে তৈরি করে নিতে হবে, এইগুলো সবচেয়ে বড় জিনিস। তো সে দেখা যাক ও স্টকগুলো কি রেখেছে না রেখেছে। প্রিয় বন্ধুরা, এখানে যে পোর্টফোলিওটা নিয়ে অ্যানালাইসিস করতে চলেছি এটা সেকেন্ড টাইম রিভিউ করছি। ও অলরেডি ওর সম্পর্কে আগে কথা হয়ে গেছে। ও প্রথমবার আমাকে দিয়েছিল 30শে জুলাই 2023 সালে, তারপর ওটা অ্যানালাইসিস করে দিই এবং পরবর্তীকালে ওর স্টকগুলো নিয়ে এখন এই মুহূর্তে 24,16,000 টাকা ইনভেস্ট করা আছে, যেটা 37 লক্ষ টাকায় পৌঁছে গেছে, 37,29,000 টাকা, মানে 54%-এর মতো কিন্তু ওর প্রফিট রিটার্ন দিয়ে দিয়েছে 54%। তো ও এখন আমরা দেখে নিতে চাইছি প্রথম যে স্টক করা রয়েছে সেই স্টকগুলো কি কি রয়েছে। অ্যাপেল ইন্ডিয়া রয়েছে, অ্যাপেলে ওর 33% লাভে রয়েছে।
1,01,000 টাকার মতো ইনভেস্ট করেছে, 100টা কোয়ান্টিটি, এখন 33% প্রফিট রয়েছে। সেকেন্ড হচ্ছে অ্যালকালাইন মাইন্ড, কেমিক্যাল সেক্টরের একটা সেরা কোম্পানি, 36টা কোয়ান্টিটিও ইনভেস্ট করে রেখেছিল, ওটা থেকে এখনও রিটার্নও পাচ্ছে না, এটা এক্সপেক্ট করা হচ্ছে ভবিষ্যতে পাবে। 21% নেগেটিভ। যখন এগুলো সব পজিটিভ হয়ে যাবে তখন ওর পোর্টফোলিও রিটার্নটা একটা বিশাল ভালো রিটার্নে পৌঁছে যাবে। এশিয়ান পেইন্টস, এটা তো রিটার্ন কিছু নেই, 2% পজিটিভ, কিন্তু ওই রিটার্নে কিছু 60টা কোয়ান্টিটি রেখে দিয়েছে, ভালো। নেক্সট আমি চলে আসছি অ্যাস্ট্রাল। অ্যাস্ট্রাল প্রায় 110খানা কোয়ান্টিটি রেখেছে, 1,70,000 টাকা, এটাকে 52% কিন্তু ওর পজিটিভ রয়েছে স্টকটার মধ্যে। যথেষ্ট সুন্দর স্টক এবং সেরা স্টক বলা যায়, কিং স্টক বলা যায়। ভেনাস পাইপ বা প্রিন্স পাইপের তুলনায় অ্যাস্ট্রাল কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক বেশি রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। যদিও এটা লার্জ ক্যাপের দিকে পৌঁছে গেছে, এনিহাউ ভবিষ্যতে কিন্তু ভালো করবে। Next one Bajaj finance. Bajaj 11% প্রফিটে রয়েছে, 2,54,000 টাকা ইনভেস্ট করেছিল, 40টা কোয়ান্টিটি, এখন ওর প্রফিট পার্সেন্টেজ 11.57, অর্থাৎ প্রায় 12% মতো কিন্তু প্রফিটে রয়েছে। নেক্সট সিডিএসএল, যেটা বলছিলাম 60খানা কোয়ান্টিটি রেখেছে, খুব সুন্দর স্টকগুলোকে রেখে দিয়েছে এবং রিটার্নও খুব সুন্দর পাওয়া শুরু হয়ে গেছে। এখনও কিছু রিটার্ন না, ওর আরও অনেক ভালো রিটার্নই পাবে। এখানে কিন্তু 100%-এর বেশি কিন্তু জাম্প হয়ে গেছে, মানে 100%-এর বেশি কিন্তু ওর এখানে রিটার্নটা দেখিয়ে দিচ্ছে। মানে 69,000 টাকা ইনভেস্ট করেছিল, 70,000 টাকার বেশি কিন্তু প্রফিটই হয়ে গেছে। আসা যাক দীপক নাইট্রাইট। দীপক নাইট্রাইট এখন দৌড়তেই শুরু করেনি, 80টা কোয়ান্টিটিও কিনে রেখে দিয়েছে। ফ্যান্টাস্টিক চয়েস, খুব সুন্দর কাজ করেছে। প্রায় 40% মতো কিন্তু প্রফিটে রয়ে গেছে, এটা 60,162 টাকা প্রফিট রয়েছে, কিন্তু এটা কিন্তু কিছু না, আরও অনেক প্রফিট বাড়বে ওর। নেক্সট ওয়ান হচ্ছে ডিকসন টেকনোলজি। ডিকসনে ও 30টা কোয়ান্টিটি কিনে রেখেছিল, 1,12,000 টাকা, ওর প্রফিটই হয়ে গেছে 2,67,253 টাকা, মানে 253%, 254% মতো রিটার্ন কিন্তু ডিকসন থেকে পাওয়া শুরু করে দিয়েছে। খুব সুন্দরভাবে কাজ করেছে ও, অবশ্যই ধৈর্য ধরে রাখতে পেরেছে, এটাই সবচেয়ে বড় ক্রেডিটের কথা। আমি তো অনেককে বলে দিই, ধৈর্য ধরে কজন রেখে দেয়, যে যে রাখতে পেরেছে সে নিশ্চয়ই ভালো রেজাল্ট ভবিষ্যতে পাবে। আর ডিমার্টে 1,40,000 টাকা ইনভেস্ট, 36টা কোয়ান্টিটি, 22%-এর মতো কিন্তু পজিটিভ রয়েছে, অর্থাৎ প্রায় 31,000 টাকা প্রফিটে আছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, যেটা আমি বহুদিন ধরে আমি বলছিলাম, স্টকটাকে সকলকেই কেনার কথা বলেছিলাম কম বেশি এই সময় দিয়ে, 60খানা কোয়ান্টিটিও কিনে রেখে দিয়েছে। আশা করবো এটাকে তুই এটা সেল করবি না। 2,55,000 টাকা প্রফিট হয়ে গেছে, প্রায় 75,000 টাকা মাত্র ইনভেস্ট করেছে, তার থেকে 2,55,000 টাকা, মানে 336% কিন্তু রিটার্ন পেয়েছে, 336% রিটার্ন পেয়েছে, ফ্যান্টাস্টিক রিটার্ন পেয়েছে, আরও ভবিষ্যতে ভালো করবে। নেক্সট আমি চলে আসছি হ্যাপিয়েস্ট মাইন্ড। এখান থেকে এখনও পর্যন্ত আমার রিটার্ন কিছুই পাইনি। ন্যাচারালি স্টকটা সম্পূর্ণ ফ্ল্যাট মুভমেন্ট করছিল, কিন্তু স্টকটার ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো রয়েছে, ফিউচারে আমরা দেখতে পারবো ভালো রিটার্ন দেওয়ার সম্ভাবনা রয়েছে।
8,465%, নেগেটিভ 9% নেগেটিভ রয়েছে। এর সেলস গ্রোথ প্রতি বছরে বছরে ভালো করছে, কোয়ার্টারলিগুলো দেখে নিই সেক্ষেত্রেও ভালো রয়েছে, ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো রয়েছে। তো আশা রাখবো ভবিষ্যতে ভালো করতে পারবে। নেক্সট আসছি পরের স্টকটার দিকে, ইন্ডিয়া মার্ট। ইন্ডিয়া মার্ট কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছিলো, যদি লক্ষ্য করো চার্টের দিকে দেখলে বুঝতে পারবে। আমি স্টকটার কথা বলছি ইন্ডিয়া মার্ট ইন্টারমেশ। এই স্টকটা আপার থেকে কমসে কম 50%-এর বেশি কিন্তু 53-4% ডাউন হয়ে গেছিলো স্টকটা, কনস্ট্যান্টলি প্রচুর ডাউন হয়ে গেছিলো। এবং আমরা দেখেছিলাম সেই সময় থেকে মানে এই কারণের জন্য স্টকটা কিন্তু অনেকের কাছে নেওয়া ছিল, কিন্তু স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি খারাপ নয়। স্টকটা বেসিক্যালি কাজ কি রয়েছে, 60% মার্কেট B2B classified যে অ্যাডভার্টাইজমেন্টগুলো থাকে বা আদার্স কাজগুলো থাকে সেখানে কিন্তু এরা কাজ করে। স্মল মিডিয়াম টাইপের বিজনেসগুলোতে কাজ করে, অ্যাডভার্টাইজমেন্টের কাজগুলো করে, ক্লাসিফাইড যে কাজগুলো করে। আমরা ইন্ডিয়া মার্টের নামও শুনেছি, প্রচুরভাবে কাজ করছে, সেটাও জানি আমরা। এদের যে মার্কেট দেখো ক্যাপিটালাইজেশন 16,000 কোটি, আরও বেশি ছিল, ডাউন হয়ে গেছে, 2,699 কারেন্ট মার্কেট প্রাইস রয়ে গেছে। এবং এদের যদি পি দেখো, ইন্ডাস্ট্রিজ পি 62 যেখানে রয়েছে, তখন স্টকটার পি কিন্তু রয়েছে 48.4, কিছুটা ওভার ভ্যালুট এখনও রয়েছে। ডেপ্ট টু ইকুইটি খুবই কম, ঋণের পরিমাণ খুব কম রয়েছে, সরি এটা হচ্ছে আন্ডার ভ্যালুড রয়েছে, 48.4 হচ্ছে স্টক পি, আর ইন্ডাস্ট্রি পি 60-র ওপরে 62.4 আন্ডার ভ্যালুড রয়েছে। যেটা বলছি সেলস গ্রোথ 18.7% রয়েছে, 5 বছরের সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ যথেষ্ট ভালো রয়েছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কোম্পানিটা আস্তে আস্তে মাঝখানে সত্যিকারের একটা সময় গেছিলো সেখানে খুব ডাউন হয়ে, মাঝখানে ডাউন হয়ে গেছিলো, কিন্তু তার পরবর্তী নেগেটিভ হয়েছিল অপারেটিং প্রফিট, কিন্তু পরবর্তীকালে কিন্তু কোম্পানিটা ভালো করেছে এবং আশা করব ভবিষ্যতে কোম্পানিটা ভালো করবে। আমরা আবার পরের স্টকটাতে চোখ রাখবো, সেটা হচ্ছে ইনফোসিস। ইনফোসিস ও রেখেছে 180খানা কোয়ান্টিটি রেখে দিয়েছে, ফ্যান্টাস্টিক, খুব ভালো কাজ করেছে। হয়তো রিটার্ন পাচ্ছে না কিছু, কিন্তু ধৈর্য ধরে রেখে দিয়েছে, এটাও কিন্তু খুব বড় ব্যাপার। আস্তে আস্তে সব কোম্পানিগুলো রিটার্ন দেবে এবং তার সঙ্গে ডিভিডেন্ড যা দেবে, আনবিলিভেবল ডিভিডেন্ড দেয়, মানে গ্রোথ এবং ডিভিডেন্ড দুটোই পাওয়া যায়। নেক্সট ওয়ান is IRCTC। প্রত্যেকটা স্টক হচ্ছে বিউটিফুল স্টক, 61% রেখে দিয়েছে, 100টা কোয়ান্টিটি IRCTC নিয়ে 62,420 টাকা ইনভেস্ট করেছিল, আজকে ওর চলে গেছে সেই টাকাটা প্রফিট পার্সেন্টেজই চলে এসছে 38,000 টাকা। খুব সুন্দর প্রত্যেকটা স্টককে রেখে তার মধ্যে জিও ফাইন্যান্স রাখা আছে 40,902, ওটা 71% প্রফিটে রয়েছে, 200খানা কোয়ান্টিটি নিয়ে রেখেছে, খুব ভালো কথা। জুবিলান্ট ফুডস, জুবিলান্ট ফুড ওয়ার্ক কিন্তু ভালো ফান্ডামেন্টালি স্ট্রং রয়েছে, প্রচুর স্প্রেড করছে, বিদেশেও প্রচুর স্প্রেড হচ্ছে, এদেশের অনেকগুলো আউটলেট খুলছে, মানে আলটিমেটলি এটা থেকে প্রফিট আসবেই, দুদিন চার দিন 2 মাস 6 মাস 6 মাস পরে, কিন্তু আলটিমেটলি স্টকটা কিন্তু ভালো স্টক রয়েছে। তো ধৈর্য ধরে থাকতে হয়, মার্কেটই ধৈর্য ধরে থাকার মার্কেট। লেটেন্ট ভিউ 20% প্রফিটে রয়েছে, ফ্যান্টাস্টিক, 120টা কোয়ান্টিটি, ভালো স্টক, খারাপ নয়। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, ওকে আমি বলেছিলাম 34টা কোয়ান্টিটি, 51,000 টাকায় 52,000 ইনভেস্ট করেছে, 90% প্রফিটে কিন্তু চলে গেছে ও। দারুণ সুন্দরভাবে কোম্পানিটা ইমপ্রুভমেন্ট করছে, ইভি সেক্টরের মধ্যেও কাজ করেছে, এসইউভি থেকে শুরু করে বিভিন্ন টু হুইলার থ্রি হুইলারের কাজ করে, ট্র্যাক্টর তৈরি করছে, আর্থ মুভার্সের কাজ করে।
মাহিন্দ্রা মধ্যে টাটা মোটরসের থেকেও কোনো কোনো সময় দেখা গেছে ফান্ডামেন্টালি কিন্তু বেটার। তো কোম্পানিটা ধরে রাখতে হবে, ভবিষ্যতে ভালো করবে। নেক্সট ওয়ান is এমটার টেকনোলজি, 46খানা কোয়ান্টিটি রেখেছে, মাত্র 12% প্রফিটে রয়েছে। এটা কিছুই না এবং ও প্রফিটে আছে, এটাই বিরাট কথা। কারণ এমটার টেকনোলজি বেসিক্যালি কী হয়েছে, অনেক দিন ধরে কিন্তু স্টকটা থেমে রয়েছে, প্রফিটেবিলিটি অন্য ডিফেন্স সেক্টরের স্টকগুলো অনেক উন্নতি করেছে, কিন্তু এর ইমপ্রুভমেন্টটা কিন্তু হয়নি। অথচ ম্যানেজমেন্ট থেকে ভালো কথা বলছে, পজিটিভিটি রয়েছে, এক্সপেক্ট করা যেতে পারে ভবিষ্যতে কিন্তু ভালো করতে পারবে। নেক্সট ওয়ান রেখেছে পলিক্যাব। পলিক্যাপে ও 80খানা কোয়ান্টিটি রেখে দিয়েছে, অর্থাৎ প্রায় 2,17,000 টাকা ইনভেস্ট করেছিল, 2,17,000। ওটা এখন চলে এসেছে 3,15,716-তে। ফ্যান্টাস্টিক স্টক, খুব সুন্দর স্টক, এবং এটা হোল্ড করে রাখা মানে ভবিষ্যতে কিন্তু এটা ভালো একটা রিটার্ন দিয়ে যাবে। রিলায়েন্স রেখেছে 50টা কোয়ান্টিটি, 32% প্রফিটে রয়েছে, ফ্যান্টাস্টিক। এই কটাই ওর মোটামুটি স্টক রয়েছে। এবং সবচেয়ে ভালো জিনিস হচ্ছে যে স্টক বেশি রাখেনি, ওকে বলে 21টা মাত্র কোয়ান্টিটি এখন স্টক রয়েছে। প্রতিটা স্টকই ভালো, এর থেকে কমানোর কথাও বলছিল, কমানো যায় কিনা, কিন্তু এতে কমানোর কিছু নেই, প্রতিটা স্টকই ভালো এবং কোনো কমানোর দরকার নেই। যে এটা এগুলো হয় কি প্রথম লেভেলে, ফার্স্ট লেভেলে কমানোর কথা থাকে, কারণ এক একজন উল্টোপাল্টা নিয়ে রাখে বলে, কিন্তু এখন তোর যেগুলো যেগুলো রয়ে গেছে এগুলোতে কমানোর কোনো জায়গা নেই। প্রত্যেকটা স্টক বিউটিফুল স্টক, প্রত্যেকটা রিটার্ন, যে কটা রিটার্ন দেয়নি সেগুলো আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে রিটার্ন আরও ভালো দেবে। তো 6 মাস পরে আবার আমাকে একবার রিভিউর জন্য দিবি। এখন এই মুহূর্তে কোনো অ্যাডিশনের ব্যাপার নেই, কোনো ডিলিটের ব্যাপার নেই, যেগুলো যেগুলো যেটুকু রয়ে গেছে পারফেক্ট রয়ে গেছে। এখন কোনো স্টক নতুন করে অ্যাড করতে হবে না, আর নতুন কিছু করা দরকার নেই। অনেক ভালো কাজ করছি, অনেক শুভেচ্ছা রইল। আজকের মতো এখানে শেষ করলাম।